আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ২১ সেপ্টেম্বর ২০২৫, ৬ আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২৮ রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, বার্সেলোনা যেভাবে দেশি, রিয়াল মাদ্রিদ বিদেশি। ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের বড় শক্তি পরিবারের ইতিবাচক মনোভাব। আগামীকাল নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সকালে বাড়ি থেকে এসেছি, কি এমন ঘটল যে সন্ধ্যায় বাবাকে চলে আসতে হলো? ১৬ বছরের দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। এদিকে সৌদির সঙ্গে চুক্তি নিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যে পারমাণবিক ইস্যুতে জল্পনা বাড়ছে। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে আবারও শূন্য তানজিদের, সাইফের ৪ ছক্কা। শ্রমিকের টাকা দিতে জেলে বসে সম্পত্তি বিক্রির অনুমতি দিলেন নাসা গ্রুপের চেয়ারম্যান। ১৬ বছরের দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যকে আটকে বিক্ষোভ, শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি। কুয়াকাটা সৈকতে ভেসে এলো ১০ ফুট লম্বা মৃত ইরাবতী ডলফিন। আগামী সংসদ হবে সংবিধান সংস্কারের সংসদ, জানিয়েছেন জোনায়েদ সাকি। এদিকে মালয়েশিয়ার হালাল পণ্যের মেলায় $১৫ লাখ রপ্তানি আদেশ পেল প্রাণ। যুক্তরাষ্ট্র এক ফোন কলেই গাজায় গণহত্যা বন্ধ করতে পারে, কিন্তু করে না কেন? এদিকে রাহেলা ও সালেহার গল্প ওটিটিতে আসছে। চলে যাচ্ছে দৈনিক ইত্তেফাকের পাতায়। ১৬ বছরে হাসিনার দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। আবারও বাড়ল সোনার দাম। জলবায়ু ঋণের ফাঁদে বাংলাদেশ। চট্টগ্রাম বন্দরের বর্ধিত শুল্ক এক মাসের জন্য স্থগিত, জানিয়েছে নৌ পরিবহন উপদেষ্টা। ৪৫ দিনের মধ্যে এনআইডি সংশোধনে ইসির নির্দেশনা। আগামী ৫ মাসে অনেক কিছুই ঘটবে যা আমরা কল্পনাও করতে পারছি না, বললেন মান্না। চলে যাচ্ছি দৈনিক যুগান্তরের পাতায়। সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা নিয়ে সুখবর, ফের বাড়ল স্বর্ণের দাম। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক যাচ্ছে আগামীকাল। আন্তর্জাতিক পুরস্কার পেল যমুনা টেলিভিশন। ১৬ বছরের দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। তিন নদীর পানি বাড়তে পারে। এদিকে পরবর্তী সরকারও জুলাই আন্দোলন গ্রাফিতি ধারণ করবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে ফের ঐকমত্য কমিশনের সভা। হাজার কোটি টাকার মালিকরা এখনও দৌড়ে বেড়াচ্ছেন। এদিকে বুক ফুলিয়ে দুর্গাপূজা উদযাপন করুন বললেন হিন্দু ধর্মাবলম্বীদের উপদেষ্টা। ভ্রান্ত পরিবেশ ছাড়পত্র কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, জানিয়েছেন রিজওয়ানা। দুর্গাপূজা উপলক্ষে ৪ জোড়া স্পেশাল ট্রেন। পূজায় ৪ দিনের টানা ছুটি কবে থেকে শুরু? এদিকে টানা ৫ দিন ভারী বৃষ্টির আভাস। বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ৮ পরামর্শ। শুধু পড়াশোনা নয়, শিক্ষার্থীদের সততা চর্চার আহ্বান অর্থ উপদেষ্টার। চলে যাচ্ছি দৈনিক আমার দেশ পত্রিকার পাতায়। হাসিনার দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে।
ঢাকা ওয়াশিংটন সামরিক মহড়ায় নজর ভারতের, ঋণের ভারে হাঁসফাঁস করছে মোদির ভারত। জনগণের রায় একটি সরকার প্রতিষ্ঠা করতেই হবে, বিশেষজ্ঞদের সঙ্গে ফের বৈঠকে কমিশন। রোববার নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ফের বাড়ল স্বর্ণের দাম, ভরি কত? নারীদের অংশগ্রহণে প্রাণবন্ত আন্তর্জাতিক ইসলামী বইমেলা। নভেম্বরের প্রথম সপ্তাহেই উদ্বোধন জুলাই স্মৃতি জাদুঘর, জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা। শান্তিময় বিশ্ব গড়তে জাতিসংঘে জড়ো হচ্ছেন বিশ্ব নেতারা। রাজনৈতিক নেতাদের নিয়ে কেন জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা? সবশেষে চলে যাচ্ছি দৈনিক নয়াদিগন্ত পত্রিকার পাতায়। দেশে অদৃশ্য শক্তি মাথাচাড়া দিচ্ছে, বললেন তারেক রহমান। বিএনপি ফিনিক্স পাখির মতো ষড়যন্ত্রকারীরাই পালিয়েছে, বলেছেন মির্জা ফখরুল। প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক প্রতিনিধিদের রাখার পেছনে যেসব কারণ। প্রাকৃতিক সম্পদ চুক্তিতে স্বচ্ছতা বাড়াতে বাংলাদেশের উদ্যোগের প্রশংসা যুক্তরাষ্ট্রের। আবারও বাড়ল স্বর্ণের দাম, ভরি ১,৮৯,৩০৭ টাকা। বাংলাদেশকে ১৬৯ রানের লক্ষ্য দিল শ্রীলঙ্কা। গাজা সিটিতে অপ্রতিদ্বন্দ্বী শক্তি প্রয়োগের ঘোষণা ইসরায়েলি সেনাবাহিনীর। সাইবার হামলায় ইউরোপ জুড়ে শত শত ফ্লাইট বাতিল। সিনাই নিয়ে মিশরকে চাপ দিতে ট্রাম্পকে অনুরোধ নেতানিয়াহুর। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে নির্বাচন হতে হবে, বললেন নুরুল ইসলাম বুলবুল। নির্বিঘ্নে পূজা পালনে সার্বক্ষণিক নিরাপত্তা থাকবে, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। আসুন আমরা সংকট সৃষ্টি না করি, ঐক্যবদ্ধ থাকি, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। নাসা গ্রুপের সম্পত্তি বিক্রি করে দেওয়া হবে, শ্রমিকদের বেতন। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় আকাশ কিছুটা মেঘলা থাকবে, এছাড়া আবহাওয়া শুষ্ক থাকবে।